আসসালামু আলাইকুম ভিউয়ার্স, digital zone এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে নতুন নতুন কালেকশন আছে DJI সব পণ্য, DJI অ্যাকশন ফোর আছে, অ্যাকশন ফাইভ এবং হচ্ছে DJI পকেট থ্রি। তো এগুলোর প্রাইস সম্পর্কে আমরা জানবো। তার আগে বলে দিই, আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park level four block A shop number twenty three A. ঢাকার বাইরে থেকে যদি কেউ আমাদেরকে অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। তো প্রথমেই আমরা হচ্ছে শুরু করতেছি আমাদের আজকের মূল আকর্ষণ DJI action five pro. তো DJI action five pro দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড কম্বো, একটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো। তো এটা হচ্ছে অ্যাকশন ফোরের আপডেট ভার্সন, অ্যাকশন ফোরের পরে হচ্ছে এই ভেরিয়েন্ট এসেছে। তো এটা হচ্ছে আমাদের অ্যাকশন ফোর। তো চলুন কি কি কিছুটা পার্থক্য আমরা দেখে নিই, তারপর হচ্ছে আমরা বাকিটা বলবো। তো বডির যেই শেপটা আছে, বডির শেপটা আপনার অ্যাকশন ফাইভটা একটু সাইজে বড় হয়েছে এবং ওয়েটও একটু বেশি। আর অ্যাক্সেসরিজ যা আছে, এই দেখছেন যে অ্যাকশন ফাইভের অ্যাক্সেসরিজ এবং অ্যাকশন ফোরের অ্যাক্সেসরিজ, তো অ্যাক্সেসরিজ সবই সেম আছে। এখানে ডিফারেন্স কিছুটা আছে, সেটা হচ্ছে আমরা তো ডিটেলে বলতে পারতেছি না এই মুহূর্তে, আপনারা নেট থেকে কাইন্ডলি দেখে নেবেন। এখানে আমরা যে ডিফারেন্সটা দেখতেছি এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা। ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন। প্লাস হচ্ছে গিয়ে এখানে যে এটার যে অডিও কোয়ালিটিটা আছে, অডিও কোয়ালিটিটা অনেক ভালো পাবেন। তো এই এই দুইটা জিনিস আমরা মেইন এখন লক্ষ্য করতেছি, বাট আমরা যখন ইউজ করব এবং এটার ফিচার সম্পর্কে আরেকটু রিসার্চ করব তখন আমরা আপনাদেরকে ডিটেলে বলতে পারবো। তো এখন চলুন আমরা প্রাইস সম্পর্কে জানি, কোনটার প্রাইস কত। তো অ্যাকশন ফোরের প্রাইস হচ্ছে এই মুহূর্তে আমাদের কম্বোটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। আর অ্যাকশন ফোরের যে স্ট্যান্ডার্ড প্যাক আছে আমাদের কাছে, স্ট্যান্ডার্ড প্যাকের প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। এগুলা কিন্তু সবগুলোই হচ্ছে DJI অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনারা চাইলে প্রতিটা প্রোডাক্ট DJI যে অফিসিয়াল সাইট আছে এখানে চেক করে নিতে পারবেন এবং এটার ওয়ারেন্টি আছে কি না এবং কতদিন আগে এটা অ্যাক্টিভ করা হয়েছে, এগুলো সবই আমরা আপনারা দেখতে পারবেন। তো অ্যাকশন ফাইভের প্রাইসটা বলিনি, অ্যাকশন ফাইভের প্রাইস হচ্ছে D J I one year official warranty সহ বাহান্ন হাজার টাকা। এই মুহূর্তে যদি কেউ অ্যাকশন ফাইভ আমাদের কাছে অর্ডার করেন সেক্ষেত্রে তাদের জন্য আরেকটি অফার আছে, সেটা হচ্ছে একটি sixty four G B memory card আমরা তাদেরকে উপহার হিসেবে দিব। এই ছিল অ্যাকশন ফাইভের কম্বো প্যাকের প্রাইস। আর অ্যাকশন ফাইভের স্ট্যান্ডার্ড প্যাক আছে, এটার প্রাইস পড়ে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটাতেও same sixty four G B memory card পেয়ে যাবেন যদি কেউ এই মুহূর্তে অর্ডার করে থাকে। তাছাড়া আমাদের কাছে আছে হচ্ছে D J I pocket three. Pocket three কম্বোটা এই মুহূর্তে আমাদের কাছে নাই, পকেট থ্রি স্ট্যান্ডার্ডটা আছে আমাদের কাছে। তো পকেট থ্রি এই প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে, যেহেতু এটা স্ট্যান্ডার্ড প্যাক, এটার প্রাইস পড়বে হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা। এই ছিল আমাদের প্রোডাক্ট আজকের মতো। DJI যে আপডেট প্রোডাক্টগুলো ছিল সেগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের লাগবে আমাদের সরাসরি শপে চলে আসবেন, অথবা চাইলে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে যে কেউ ইএমআই করতে পারেন। উনত্রিশটা ব্যাংকে আমাদের ইএমআই সুবিধা দেওয়া হয়, সেক্ষেত্রে কন্ডিশন প্লাস চার্জ প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে।